নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পিকুর ঠাকুর ঘরে আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে কিভাবে অম্বুবাচী পূজা পালন করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে অম্বুবাচী বা আমাবতী। অম্বু শব্দের অর্থ জল এবং বাচী শব্দের অর্থ বৃদ্ধি। এই শব্দটি নারী শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। প্রত্যেক বছর আষাঢ় মাসে ও ইংরাজি জুন মাসের মা কামাখ্যা হন ঋতুমতী। এর সাথে সাথে ধরিত্রীও ঋতুমতী হন। অম্বুবাচী যোধ উৎসবের সময় মা ভগবতী গর্ভগৃহে দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং তার দর্শনও নিষিদ্ধ থাকে। দেবীর একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম মা কামাখ্যা মন্দিরে এই সময় চার দিনের জন্য দেবীর গর্ভগৃহ দরজা বন্ধ থাকে এবং সেখানে অন্তর্দীপ জ্বলতে থাকে। তাহলে বন্ধুরা, এই অম্বুবাচীর দিন তোমরা কিভাবে মা কালী এবং শক্তি মায়ের পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অম্বুবাচীর সময়সূচি। অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট থেকে এবং অম্বুবাচী সমাপ্ত হবে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে একুশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এখানে দেখো মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতেছি। আসনের ওপর সামান্য গঙ্গার জল এবং সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। আমি এখানে একটি আলাদা আসন প্রস্তুত করেছি। এই আসনে আমার গৃহের সিংহাসনে থাকা মা কালীর চিত্রপটটি আমি এখানে স্থাপন করে দিয়েছি। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মা কালীর চিত্রপট অথবা মা কালীর মূর্তি, এছাড়াও মা দুর্গা অথবা মা মনসার যদি চিত্রপট বা মূর্তি থেকে থাকে, তাহলে তোমরা মাকে একটি আলাদা আসনে মাকে স্থাপন করবে এবং তোমরা এই অম্বুবাচী চলাকালীন তোমরা এই আসনে স্পর্শ করবে না এবং মাদেরকেও স্পর্শ না করে তোমরা এই চার দিন মাকে একটি লাল কাপড় দ্বারা ঢেকে রাখবে। তাই বন্ধুরা, তোমরা কিভাবে করবে এই প্রবৃত্তি ও নিবৃত্তি পূজা পদ্ধতি সেটি তোমাদের সাথে শেয়ার করব। তাই আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তাই দেখো বন্ধুরা, আমার মায়ের চিত্রপটটি আমি এখন স্নানাভিষেক করাবো। তো একটি গামছায় আমি সামান্য গঙ্গার জল এবং সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগ্র দিয়ে মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, যেহেতু অম্বুবাচী দুপুরবেলায় শুরু হবে, তাই তোমরা স্নান করে শুদ্ধ বস্ত্রে মায়ের পূজা অর্চনা করবে এবং মাকে আলাদা আসনে স্থাপন করবে। এরপর মায়ের তিলক বিধি সম্পূর্ণ করব। তাই মাকে এখানে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মায়ের চরণে আমি তিনবার পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প এবং বিল্লপত্র নিয়ে মায়ের চরণে আমি তিনবার পুষ্প নিবেদন করে দেব। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন কয়েকটি নিয়ম পালন করতে হয়। এই দিন ভগবানকে আমদুধ নিবেদন করতে হয়। এছাড়াও অনেকেই এই দিন দুগ্ধ পান করে। দুগ্ধ পান করলে সর্বভয় নিবারণের জন্যে এই সময় দুগ্ধ পান করে থাকে। এছাড়াও বীজ রোপণ, কোনো শুভ কর্ম, সাপ্তাহিক ব্যাপী বিশেষ যাত্রা এই সময় নিষিদ্ধ থাকে, কারণ মা ধরিত্রী কষ্ট হয়। এবং জ্যোতি ব্রতী বিধবা ও দ্বিজগণ পাক দ্রব্য ভক্ষণ করে না। যতদিন অম্বুবাচী চলে এই সময় স্বাদ ভক্ষণও হয় না। তাই এই নিয়ম কটি আমাদের মানতে হবে। এখানে দেখো, মাকে প্রণাম করে আমি মাকে ভোগ নিবেদন করব। তাই মায়ের জন্য আমি যৎসামান্য ভোগের আয়োজন করেছি। এখানে গুড়ের বাতাসা নিবেদন করেছি মাকে ভোগ হিসেবে এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল আমি মাকে নিবেদন করে দেব। পানীয় জলে এবং ভোগে আমি সামান্য পুষ্প দিয়ে মাকে ভোগ নিবেদন করে দেব। এরপর মায়ের একটু আরতি করে নেব ধূপকাঠি এবং প্রদীপ দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে প্রণাম করে নেব। মাকে প্রণাম করার পর মাকে আমি ভোগ নিবেদনের জন্য অনুরোধ করব। মাকে ভোগ নিবেদনের পর কিছুক্ষণ পর আমি ভোগটি মায়ের কাছ থেকে সরিয়ে নেব এবং পানীয় জলটিও। এরপর মাকে যে পুষ্প নিবেদন করেছিলাম এবং বিল্লপত্র নিবেদন করেছিলাম সমস্ত কিছুই আমি একে একে মায়ের কাছ থেকে সরিয়ে নেব। এরপর মায়ের আসনটা আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। অম্বুবাচী শুরু হওয়ার আগে মায়ের চিত্রপটটি একটি লাল কাপড় দ্বারা আবদ্ধ করতে হয়। তাই দেখো, মায়ের চিত্রপটে আমি কোমর থেকে পা পর্যন্ত একটি লাল কাপড় দ্বারা মাকে আবদ্ধ করে নিয়েছি। এবং এই সময় অনেক গৃহের মন্দিরেও এই দিন লাল কাপড় দ্বারা পুরো মন্দিরটি আবদ্ধ করা থাকে। ঠিক চার দিন পরে মায়ের মন্দিরটি খোলা হয় এবং মাকে দর্শন করা হয়। তাই এখানে দেখো, মাকে আলাদা একটি আসনে আমি স্থানান্তরিত করে মাকে লাল কাপড় দ্বারা আবদ্ধ করে নিয়েছি। এই নিয়মটি এক এক বাড়িতে এক এক নিয়মে হয়ে থাকে, তাই তোমরা তোমাদের নিয়মে এই পূজাটা পালন করবে।
ঠিক চার দিন পর যখন অম্বুবাচী সমাপ্ত হয়ে যাবে তখন কিভাবে তোমরা এবার পুজো পালন করবে সেই পূজা পদ্ধতি এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। মাকে যে একটি লাল কাপড় দ্বারা আবদ্ধ করে রেখেছিলাম সেই কাপড়টি একে একে আমি খুলে দেব মায়ের কাছ থেকে এবং মাকে আমি সেই আসন থেকে নামিয়ে নেব। আমি যে জলচকিটির ওপর মাকে স্থাপন করেছিলাম সেই জলচকিটি আমি ভালো করে ধুয়ে এরপর সেই আসনের ওপর একটি লাল রঙের আসন পেতে নেব এবং আসনটি আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল এবং সামান্য পুষ্প দিয়ে আমি মায়ের আসনটি প্রস্তুত করে নেব। এরপর মায়ের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দেব। তোমাদের গৃহে যদি মা মনসা, মা দুর্গা, এছাড়াও যে কোনো শক্তি দেবীর মায়ের মূর্তি থাকলে তোমরা এই অম্বুবাচী সমাপ্ত হয়ে যাওয়ার পর তোমরা সমস্ত চিত্রপটটি আলতো হাতে ভালো করে পরিষ্কার করে মুছে আবারও পুনরায় তোমরা সিংহাসনে স্থাপন করবে। তাই এখানে দেখো পরিষ্কার গামছায় আমি সামান্য গঙ্গার জল, অগরু এবং গোলাপ জল দিয়ে আমি স্নানের গামছাটি প্রস্তুত করে মাকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের গৃহে যদি যে কোনো শক্তি দেবীর পাথরে বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেবে এবং সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করে নেবে। এরপর মায়ের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করব এবং একটি ধূপকাঠি প্রচলন করব। সর্বপ্রথম মাকে আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। তোমরা এই অম্বুবাচী সমাপ্ত হয়ে যাওয়ার পর তোমরা মায়ের সামনে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর মায়ের তিলক বিধি শুরু করব। তাই মায়ের কপালে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয় তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর মাকে আমি একটি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করব। তোমরা এই দিন মাকে লাল ওড়নাও নিবেদন করতে পারো। মাকে আমি এখানে সাজ সিঙ্গারার জন্য আমি একটি লাল ওড়না মাকে আমি নিবেদন করে দিয়েছি। তোমরা এটা নিবেদন করতে পারো, না করতে পারো, তোমরা ঘরোয়াভাবে এই পুজোটাও সম্পূর্ণ করতে পারো। এরপর মাকে আমি একটি চন্দন সহযোগে লাল জবা ফুলের মালা আমি মাকে নিবেদন করে দেব। এরপর মাকে সাজ সিঙ্গারের জিনিস কিছু নিবেদন করব। তাই তোমরা এই অম্বুবাচী সমাপ্ত হয়ে যাওয়ার পর মাকে এই দিন নতুন আলতা এবং সিঁদুরও নিবেদন করতে পারো। এছাড়াও তার সঙ্গে শাখা পলা নোয়াও নিবেদন করতে পারো। তাই মাকে এখানে আলতা সিঁদুর নিবেদন করেছি এবং মাকে শাখা পলা নোয়াও আমি নিবেদন করে দিয়েছি। সমস্ত কিছুতে আমি সিঁদুর দিয়ে নিয়েছি। এরপর মায়ের সামনে একটি জলশঙ্খ স্থাপন করব। জলপূর্ণ করে নিয়েছি এবং জলশঙ্খতে একটি লাল জবা ফুল নিবেদন করে দিয়েছি। মায়ের পুজো করার আগে সর্বপ্রথম বাবা মহাদেবের পূজা করতে হয়। তাতে আমি চন্দন সহযোগী বিল্লপত্র এবং সাদা পুষ্প নিয়ে হাত জোড় করে ওম নমঃ শিবায় তিনবার বলে বাবার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবার চরণে আমি প্রণাম করে নেব। ওম নমঃ শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বনং তদ্গতি পরমেশ্বর।
এরপর মায়ের উদ্দেশ্যে আমি লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুল আমি নিবেদন করে দেব। এরপর মাকে যে সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো এসো সহচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমঃ। মায়ের শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমঃ। মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমঃ। এই বলে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। এরপর মায়ের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর মাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই এখানে মায়ের জন্যে আমি তিন রকম ফল বানিয়ে নিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। বানানো ফলে পুষ্প বিল্লপত্র সহযোগে মাকে সেই বানানো ফল আমি নিবেদন করে দেব। তোমরা এই দিন শুধুমাত্র গুড়ের বাতাসে, এছাড়াও মিষ্টান্ন দিয়েও তোমরা এই দিন মাকে ভোগ নিবেদন করতে পারো। মাকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব। পানীয় জলেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎ সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর আমি মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা এই অম্বুবাচীর দিন তোমরা কিভাবে শক্তি মায়ের নিবৃত্তি ও প্রবৃত্তি পূজা পালন করবে বাড়িতে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।